দানবীয় স্বৈরাচার ছিলেন শেখ হাসিনা, যে কারণে এই হত্যাকাণ্ডগুলো ঘটেছে। তো এই কারণে এটা খুব গুরুত্বপূর্ণ যে এই হত্যাকাণ্ডের বিচার হতে হবে। সরকারের বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পুলিশের উপরে এখনো পর্যন্ত ওই রকম নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হয় নাই, যে কারণে এখন ওই যে ঢালাও মামলা দেয়া হচ্ছে।
এই ধরনের মামলায় নিহত ব্যক্তিদের পরিবার আদৌ ন্যায় বিচার পাবেন কিনা? ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের নির্বিচারে গুম খুন হত্যার ঘটনায় দায়ের করা হচ্ছে একের পর এক মামলার। কিন্তু প্রশ্ন হচ্ছে এই মামলার ধরন নিয়ে। বিশেষজ্ঞরা বলছেন এই ধরনের ঘটনায় প্রমাণ করা বেশ কঠিন হয়ে পড়ে, ফলে নিহতদের পরিবার ন্যায় বিচার পাবেন কিনা এ নিয়ে রয়েছে প্রশ্ন। ঢালাও মামলা ও ন্যায় বিচার নিয়ে আমাদের আজকের আলোচনায় আমাদের সাথে আছেন the daily star বাংলার সম্পাদক গোলাম মোর্তোজা, সাথে আছি আমি ফারজানা হক। মোর্তোজা ভাই, welcome to star viewsroom. প্রথমে আমি আপনার কাছে জানতে চাচ্ছি, একের পর এক মামলায় ঢালাওভাবে আসামি করা হচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মী, ব্যবসায়ী এবং গণমাধ্যম কর্মীদের বিরুদ্ধে। রাজনীতিতে সম্পৃক্ততা নেই এমন ব্যবসায়ীর নামেও মামলা করা হয়েছে, আমরা খবর পেয়েছি। এই মামলাগুলোর মেরিট আসলে কতটুকু?
ধন্যবাদ আপনাকে। এইটা এই মুহূর্তের খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু। গুরুত্বপূর্ণ একটা ইস্যু এই কারণে যে একটি রক্তাক্ত অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন, নতুন একটি সরকার দায়িত্ব নিয়েছে দেশ পরিচালনার। এবং এই যে নতুন সরকার, এই নতুন সরকারটি হচ্ছে ছাত্র জনতা যে রক্তাক্ত অভ্যুত্থান ঘটিয়েছে সেই অভ্যুত্থানের ফলস্বরূপ এই সরকার গঠিত হয়েছে। শেখ হাসিনা সরকার স্বৈরাচারী সরকার, পালিয়ে যাওয়ার আগে পর্যন্ত দেড় দশকেরও বেশি সময় এদেশে একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম করেছিল। জনগণের উপরে একটা যত রকমের নিপীড়ন, নির্যাতন, হত্যা, গুম সম্ভব এই কাণ্ডগুলো করেছিল দেড় দশকেরও বেশি সময়। এটা আমাদের মনে রাখতে হবে। আর এই সরকারের বয়স ৮ তারিখে শপথ নিয়েছে, আগস্ট মাসের ৮ তারিখে, সেই হিসেবে এই সরকারের বয়স ২৪-২৫ দিন। আমরা ২৫ দিনের একটি সরকারের মূল্যায়ন করছি, যে মূল্যায়নের আগে দেড় দশক মানে ১৫ বছরেরও বেশি সময়ের জঞ্জালের নিচে চাপা পড়ে আছে এই সরকার। দেড় দশক আর ২৫ দিন। এখন এই ২৫ দিনের সরকারের মূল্যায়নটা করছি আজকের আলোচনার বিষয় মামলা প্রসঙ্গ নিয়ে। এটা মামলার বা তার চেয়েও বড় ব্যাপার হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। ন্যায় বিচারটা কিসের? ন্যায় বিচারটা হচ্ছে শেখ হাসিনা ক্ষমতার থেকে পতনের আগে নির্বিচারে একটি হত্যাকাণ্ড সংগঠিত করেছে। এখন পর্যন্ত যে হত্যাকাণ্ডগুলো সংগঠিত হয়েছে, যে সুনির্দিষ্ট তথ্য পাওয়া গেছে তাতে ৭৫০-র উপরে।
এই সংখ্যাটা 1000-এ গিয়েও ঠেকতে পারে। এর মধ্যে চোখ হারানো, হাত পা হারানো, আহত বহু মানুষ আছে। এই ইতিহাসটা আমরা জানি, এটা আর বারবার বলছি না। বলছি এই কারণে, এই যে হত্যাকাণ্ডটা সংগঠিত হলো, এই যে মানুষ পা হারালো, চোখ হারালো, ছররাগুলিতে ঝাঁঝরা হয়ে গেল, এই অপরাধগুলো তো Bangladesh এ সংগঠিত হয়েছে। শেখ হাসিনা সরকার তো এই অপরাধগুলো করেছে। এখন এই অপরাধের তো শাস্তি হতে হবে, তদন্ত হতে হবে, বিচার হতে হবে।
জি ভাই।
আর তদন্ত বিচার প্রক্রিয়ার প্রাথমিক পদক্ষেপটা কি, প্রাথমিক উদ্যোগটা কি? প্রাথমিক উদ্যোগটা হচ্ছে মামলা। এখন মামলাটা নিয়ে প্রশ্ন তৈরি হচ্ছে যে এই মামলাগুলো সুনির্দিষ্ট কিনা, মামলাগুলো যে যে অপরাধ করেছে সেই অপরাধের জন্য হচ্ছে কিনা, মামলাগুলো ঢালাও, যে বাংলায় কোট আনকোট ঢালাও যে একটা শব্দ আছে, যে ঢালাও ভাবে এই মামলাগুলো হচ্ছে কিনা, প্রশ্ন এসেছে সেটা নিয়ে। এখন এই 25 দিন বয়সী সরকার এখনো পর্যন্ত এই দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী যেটা বাহিনী, পুলিশ বাহিনী, সেই পুলিশ বাহিনীটা শেখ হাসিনা সরকার একটা ধ্বংস করে দিয়ে গেছে। তো সেই পুলিশ বাহিনী, ধ্বংসাত্মক পুলিশ বাহিনী আবার পুনরায় উঠে দাঁড়ানোর চেষ্টা করছে। সমস্যা যে জায়গাতে হয়েছে যে পুলিশ বাহিনীর যে পুরনো চরিত্র, সেই চরিত্রের জায়গা থেকে পুলিশ বাহিনীর কোনো পরিবর্তন হয়েছে এটা দৃশ্যমানভাবে আমাদের সামনে এখনো নেই। যে কারণে দেখা যাচ্ছে যে যে মানুষগুলোর বিরুদ্ধে যে অভিযোগটি আসার কথা সেই অভিযোগ না এসে মামলা দেয়া হচ্ছে হত্যা মামলা। ধরুন যার বিরুদ্ধে অভিযোগ ব্যাংকিং সেক্টর লুটপাট করার, আর্থিক খাত লুটপাট করার, টাকা পাচারের, মানি লন্ডারিং এর, সেই মানুষটার বিরুদ্ধে প্রথম অবস্থাতে দেয়া হচ্ছে হত্যা মামলা। সেই হত্যা মামলাটা নিয়ে জনমনে প্রশ্ন তৈরি হচ্ছে যে উনি তো এই হত্যা মামলার সঙ্গে জড়িত, এটা প্রমাণ করা যাবে না, কারণ উনি তো ওই হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত নন, এরকম একটা ইমেজ বা পাবলিক পারসেপশন বলতে পারেন আপনি। তো সেই মানুষটার নামে যখন হত্যা মামলা দায়ের করা হচ্ছে তখন বলা হচ্ছে যে মামলার যথেষ্ট প্রস্তুতি নাই প্রথমত। দ্বিতীয়ত কথা, পুলিশ ক্ষমতাসীন সরকার মানে রাজনৈতিক দল যখন ক্ষমতায় থাকে তখন পুলিশ এমন কিছু মামলা প্রতিপক্ষের বিরুদ্ধে দেয়, সেই মামলাগুলো কিছুটা হাস্যকর হয়ে যায়। যেমন পুলিশ একটি মামলা দেয় যে প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে একটি গাড়ি পোড়ানো হয়েছিল, আওয়ামী লীগের পুলিশ মামলা দিয়েছিল যে ফখরুল ইসলাম আলমগীর গাড়ি পুড়িয়েছেন, ময়লার গাড়ি পুড়িয়েছেন, যা একেবারেই সত্য নয়। তো পুলিশ এই মামলাগুলো দেয় কি কারণে? পুলিশ এই মামলাগুলো দেয় হচ্ছে যার নামে মামলা দেয় তাকে হয়রানি করার জন্যে, আর ওই সরকারের ওই মামলার প্রসেসটাকে কিছুটা হাস্যকর করে দেওয়ার জন্য। পুলিশ এখনো সেই ধারাতে আছে, আমাদের বর্তমান সময়ের পুলিশ। সরকারের বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পুলিশের উপরে এখনো পর্যন্ত ওই রকম নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হয় নাই, যে কারণে এখন ওই যে ঢালাও মামলা দেয়া হচ্ছে। ঢালাও মামলা দেয়া বলতে যে ব্যবসায়ী টাকা পাচার করেছেন বলে পাবলিক পারসেপশন, সেই ব্যবসায়ীর নামে হত্যা মামলা দেয়া হচ্ছে।
যে গণমাধ্যম কর্মীদের বিরুদ্ধে যে প্রক্রিয়াতে হত্যা মামলা দেয়া হচ্ছে, খুব বড়ভাবে সেটা প্রশ্ন আসছে। গণমাধ্যম কর্মীদের বিরুদ্ধে কি অভিযোগ আসতে পারে? মূল অভিযোগটা কি? মূল অভিযোগটি হচ্ছে যে তারা স্বৈরাচার সরকারের এক ধরনের তোষামোদী করেছেন। স্বৈরাচার সরকারের থেকে এদের অনেকে, এখন যাদের নামে হত্যা মামলা দেওয়া হয়েছে তাদের সবাই নয়, তাদের অনেকে এই স্বৈরাচার সরকারের থেকে সুবিধা নিয়েছেন। এখন এদের নামে মামলা যদি করতে হয় তাহলে সেই মামলাটি করতে হবে তারা কোনো দুর্নীতি করেছেন কিনা, তারা বেআইনিভাবে কোনো সুযোগ সুবিধা নিয়েছেন কিনা, তারা টাকা পাচার করেছেন কিনা, দেশের ভেতরে তারা কোনো অন্যায় করেছেন কিনা, সেই দিকে মামলা করতে গেলে তাহলে সেটা গণমাধ্যম কর্মী হোক আর যে কেউ হোক, তার নামে মামলা করতে গেলে প্রশ্নটা তৈরি হতো না। কিন্তু এখন প্রশ্নটা তৈরি হচ্ছে, যেহেতু সে গণমাধ্যম কর্মী, সে আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ ছিল, সরকারের পক্ষে সে কাজ করেছে, সে দিনকে দিন, দিন না বলে দিনকে রাত বলেছে, রাতকে রাত না বলে রাতকে দিন বলেছে, অর্থাৎ সে ঘটনা যা সেটা বলে নাই, উল্টোটা অবস্থান নিয়েছে। শিক্ষার্থীরা যখন আন্দোলন করেছে তখন সে আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়েছে, সে বলার চেষ্টা করেছে যে এরকম আন্দোলন করার কোনো যুক্তি নেই, এরকম কিছু কথা বলেছে। একটি নির্বাচন হয়েছে, যে নির্বাচনে মানুষ ভোট দেয়নি, কিন্তু ওই সমস্ত সাংবাদিকদের, সংবাদকর্মীদের একটা অংশ বলেছে যে নির্বাচন খুব ভালো হয়েছে। এই কারণে দেশের মানুষের একটা বিক্ষুব্ধতা আছে তাদের প্রতি। আর পুলিশ যে কাজটা করছে, ওই বিক্ষুব্ধতার সুযোগ নিয়ে তাদের নামে হত্যা মামলা দায়ের করছে। ওই হত্যা মামলা দায়ের করার কারণে যেটা হচ্ছে যে সাধারণ মানুষের মধ্যেও একটা প্রশ্ন তৈরি হচ্ছে যে হত্যা মামলা কেন? সে যে অপরাধ করেছে তার নামে সেই অপরাধের মামলা হতে পারে, সবাই যে অপরাধ করেছে সেটা যদি প্রমাণ হয় তাহলে সবার নামে মামলা হতে পারে, কেউ অপরাধ করেছে কেউ অপরাধ করেনি তাহলে সবার নামে ঢালাও মামলাটা হবে না। মূল সমস্যাটি হচ্ছে ওই জায়গাটা। দুটি কারণে এই অবস্থাটা হচ্ছে। একটি কারণ হচ্ছে সরকারের এখনো পর্যন্ত পুলিশ বাহিনীর উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়নি। দ্বিতীয়ত, পুলিশ বাহিনী সেই পূর্বের ধারায় চলছে, আগের সেই ধারায় চলছে। সেই ধারায় চলার কারণে তারা এই ধরনের মামলা দিচ্ছে। এই ধরনের মামলা দিলে যেটা হয়, সাধারণ জনমনে মনে হয় যে আচ্ছা, আওয়ামী লীগের পুলিশ আগে যা করেছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসের পুলিশও তার সরকারের সময়ের পুলিশও একই কাজ করছে। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের জন্য স্বস্তিদায়ক নয় সংবাদটি, যে কারণে এটা নিয়ে প্রশ্ন উঠছে। এখনো পর্যন্ত কিন্তু 25 দিনের সরকার এখনো পর্যন্ত কিন্তু আওয়ামী লীগ যা করেছিল তার ধারে কাছেও তারা যায়নি, এখনো পর্যন্ত তারা মাত্র শুরু করেছে। তো এই শুরুর সময় এই কথাটা হচ্ছে এই কারণে যে এই সরকারের কাছে মানুষের প্রত্যাশা অনেক বেশি। যেহেতু প্রত্যাশা অনেক বেশি, সরকার যেন পথ না হারায়, পুলিশ যেন সরকারকে একটা বিপথে নিয়ে না যায়, প্রকৃত অপরাধী যেন শনাক্ত হয়, প্রকৃত অপরাধীর বিরুদ্ধে যেন অপরাধ সংক্রান্ত কারণে মামলা হয়, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। এই কারণেই এই ঢালাও মামলা নিয়ে প্রশ্নটা হচ্ছে।
এখানে একটি প্রশ্ন কিন্তু ভাইয়া থেকেই যায় যে এই ধরনের মামলায় নিহত ব্যক্তিদের পরিবার আদৌ ন্যায় বিচার পাবেন কিনা?
না, সেটা তো একটা বড় প্রশ্ন থেকেই যায়। কারণ যে মানুষটি পরিবারের সদস্য, সেই পরিবারের সদস্য নিহত হয়েছেন, হয় সে পুলিশের গুলিতে নিহত হয়েছেন তিনি, অথবা পুলিশের গুলিতে অথবা অন্য কারো গুলিতে। আওয়ামী লীগ শেখ হাসিনা সরকার তো সন্ত্রাসীদের হাতে অস্ত্র দিয়ে দিয়েছিল, আমরা দেখেছি সন্ত্রাসীরা গুলি করেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা গুলি করেছে, আওয়ামী লীগের ক্যাডাররা গুলি করেছে, তো ওই গুলিতে নিহত হয়েছে। তাহলে শাস্তিটা তো প্রকৃত অপরাধীর পেতে হবে। প্রকৃত অপরাধীর যদি শাস্তি না হয় তাহলে তো এই যে ছাত্র জনতার যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানের সুফল মানুষ পাবে না। এত রক্ত আমরা কত সহজে উচ্চারণ করছি, 700 750-র উপরে মানুষকে হত্যা করা হয়েছে। আপনি একবার চিন্তা করেন তো, 750 মানুষ মানে সেটা কত বেশি। ওই যে একটা ভ্যানের উপরে 7 জন মানুষের মরদেহ তোলা হচ্ছিল, ওই দৃশ্য দেখে কি কোনো মানুষের পক্ষে মানে সামান্যতম মানে সুস্থ বুদ্ধি যার বিবেকের মধ্যে আছে তার পক্ষে কি ওই দৃশ্য দেখে স্বাভাবিক থাকা সম্ভব? সম্ভব নয়। ওটা আমাদেরকে বিচলিত করে, আমরা একবারের বেশি দুইবার ওই ভিডিওটা দেখতে পারি না। অথচ শেখ হাসিনা গণভবনে থেকে ওই সময়ে যখন এই হত্যাকাণ্ডগুলো ঘটছে সারা দেশে, শেখ হাসিনা গণভবনে থেকে সবকিছু তিনি পর্যবেক্ষণ করছেন। কত নির্দয়, নিষ্ঠুর, অমানবিক, দানবীয় স্বৈরাচার ছিলেন শেখ হাসিনা, যে কারণে এই হত্যাকাণ্ডগুলো ঘটেছে। তো এই কারণে এটা খুব গুরুত্বপূর্ণ যে এই হত্যাকাণ্ডের বিচার হতে হবে। শেখ হাসিনা হুকুম দিয়ে হত্যা করিয়েছেন, শেখ হাসিনার বিচার হতে হবে। ওবায়দুল কাদের ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছেন, ওবায়দুল কাদেরের বিচার হতে হবে। পুলিশের যিনি মন্ত্রী ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী, তার বিচার হতে হবে। আইজিপির বিচার হতে হবে, র্যাবের ডিজির বিচার হতে হবে, ডিসিডিবির বিচার হতে হবে। অর্থাৎ আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা মাঠে থেকে গুলি করেছেন তাদের বিচার হতে হবে। সেটা সুনির্দিষ্ট করতে হবে। হুকুমের আসামি এবং গুলি করা দুটো সুনির্দিষ্ট করতে হবে। সুনির্দিষ্ট যদি না করা যায় তাহলে ওই মামলা প্রমাণ করা যাবে না। আর শেখ হাসিনা আর ডক্টর ইউনূসের সরকারের আরেকটা বড় সমস্যা হচ্ছে, ডক্টর ইউনূসের সরকারের উপরে Bangladesh এর সব মানুষ যেমন প্রত্যাশা করে আছে, একইভাবে সারা পৃথিবী প্রত্যাশা করে আছে। তিনি তো শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন, তিনি মানবিকতার কথা বলেন, তিনি গরিব মানুষের ভাগ্য পরিবর্তনের কথা বলেন। তো সুতরাং সারা পৃথিবীর মানুষ দেখবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস Bangladesh এ মানবাধিকার প্রতিষ্ঠা করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত সংবেদনশীল একজন মানুষ। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দেশ পরিচালনা করছেন, সেই সরকারের থেকে কোনো প্রশ্ন উঠলে এটা তার ইমেজের জন্য ক্ষতিকর। একটা হলো ন্যায় বিচার পাবেন, আরেকটা হলো তার ইমেজের জন্য ক্ষতিকর। তো সুতরাং আমি নিশ্চিত যে সরকার সেই দিকেই যাবে, কিন্তু গুছিয়ে উঠতে তার একটু সময় লাগছে। তবে অবশ্যই আপনার যে প্রশ্ন, ন্যায় বিচার পাওয়ার জন্য প্রকৃত যে মামলা সেই মামলাটি দিতে হবে, নির্মোহভাবে তদন্ত করতে হবে, বিচার হতে হবে নির্মোহভাবে, তার পরিপ্রেক্ষিতে গিয়ে যার যে শাস্তি পাওয়ার কথা সে সেই শাস্তি দিবে। কোনো অবস্থাতেই যেন মামলা দেয়া থেকে বিচার পর্যন্ত কোনো প্রশ্ন না ওঠে যে প্রতিশোধ পরায়ণ মানসিকতার অংশ হিসেবে এই বিচার প্রক্রিয়াটি সম্পন্ন করা হচ্ছে। এটা ডক্টর ইউনূস সরকার করবে না প্রথমত, দ্বিতীয়ত কথা করার সুযোগও নেই।
জি ভাইয়া, আরেকটি প্রশ্ন হচ্ছে, গণমাধ্যম কর্মীদের বিরুদ্ধে যে মামলা দায়ের করা হচ্ছে, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
প্রথমত কথা, গণমাধ্যম কর্মীদের বিরুদ্ধে যে মামলা দেয়া হচ্ছে, গণমাধ্যম কর্মীরা Bangladesh বিচ্ছিন্ন কেউ নয়। গণমাধ্যম কর্মীরা আমরা Bangladesh এর মানুষ, সেই হিসেবে আমরা যে ধরনের অপরাধ করব, আর 10 জন মানুষের নামে যে মামলা হতে পারে, আমাদের নামেও সেই মামলা হতে পারে। এটা আমি যদি অন্যায় করি, আমি যদি অপরাধ করি, আমি যদি মানুষ খুন করি, আমি যদি অর্থ লুট করি, আমি যদি ব্যাংক লুট করি, আমি যদি দুর্নীতি করে অর্থ আয় করি, তাহলে আমার মামলা হতে পারে। সেই কারণে গণমাধ্যম কর্মীদের নামে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, আমি এটা আগের পক্ষে বলেছি, অভিযোগগুলো হচ্ছে মূলত স্বৈরাচার সরকারের পক্ষ নিয়ে তারা এক ধরনের সাংবাদিকতা করেছেন, আনএথিক্যাল সাংবাদিকতা করেছেন, তাদের বড় একটা অংশ। এই আনএথিক্যাল সাংবাদিকতা করার কারণে সাধারণ জনমানুষের একটা বিক্ষুব্ধতা তৈরি হয়েছে এই গণমাধ্যম কর্মীদের অনেকের উপরে, যারা দৃশ্যমান, যারা প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে গিয়ে প্রশ্ন না করে তোষামোদি করেছেন, আমি তাদের কথা বলছি। যারা টেলিভিশনে টকশোতে গিয়ে তোষামোদি করেছেন, সত্য না বলে অসত্য বলেছেন, আমি তাদের কথা বলছি। তাহলে এইখানের দায়িত্ব হচ্ছে, আমাদের দায়িত্ব, সরকারের দায়িত্ব হচ্ছে যে যে অপরাধ করেছে সেই অপরাধটি শনাক্ত করা। কেউ যদি দুর্নীতি করে থাকে তাহলে দুর্নীতিটা শনাক্ত করা, কেউ যদি অর্থ লুট করে থাকেন সেই অপরাধটি শনাক্ত করা, কেউ যদি অসৎ উপায়ে অর্থ উপার্জন করে সেটা বিদেশে পাঠিয়ে থাকেন, মানি লন্ডারিং করে থাকেন, তাহলে সেই অপরাধটি শনাক্ত করা। কিন্তু এরা হত্যা করেছে বা হত্যা মামলার সঙ্গে এদেরকে সম্পৃক্ত করার জন্য যে ধরনের তথ্য প্রমাণ দরকার, আমার ধারণা সেগুলো প্রমাণ করা খুব কঠিন হবে। একভাবে আপনি বলতে পারেন যে হ্যাঁ, যে হত্যাকাণ্ডগুলো পুলিশ ঘটিয়েছে বা শেখ হাসিনা সরকার ঘটিয়েছে, গণমাধ্যমের কেউ কেউ এই হত্যাকাণ্ডটাকে আড়াল করেছে অথবা এই হত্যাকাণ্ডটার পক্ষে কথা বলেছে যে না, এরকম কোনো কিছু ঘটছে না, তাদেরকে আপনি এর সঙ্গে সম্পৃক্ত করলেও করতে পারেন, কিন্তু এই মামলাগুলো, এইগুলো প্রমাণ করা খুবই কঠিন ব্যাপার, এগুলো সেভাবে প্রমাণ করা যাবে না। সেই কারণে গণমাধ্যম কর্মীদের কারো বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে সুনির্দিষ্ট করে, সেই দিকে মামলা হতে পারে, মামলা হবে না তা না। কিন্তু এই যে প্রক্রিয়াতে এখন মামলা হচ্ছে, একটি হত্যা মামলায় 27 জন গণমাধ্যম কর্মী আসামি, একটি হত্যা মামলায় 7 জন গণমাধ্যম কর্মী আসামি, এগুলো করলে এগুলো দেশের ইমেজের জন্য ক্ষতিকর। সাংবাদিকতা বা মত প্রকাশের স্বাধীনতা নিয়ে যারা কাজ করেন তারা এইভাবে দেখতে পারেন যে সরকার মত প্রকাশের স্বাধীনতার জায়গাতে এমন কাজ করছে যেটা দিয়ে মত প্রকাশের স্বাধীনতা বাধাগ্রস্ত হচ্ছে, এরকম একটা পারসেপশন তৈরি হয়ে যেতে পারে। সেই কারণে সাংবাদিকদের, আমি সাংবাদিক, এই কারণে সাংবাদিকদের বিরুদ্ধে মামলা করা যাবে না, আমি সেই কথা বলছি না।
আমি সাংবাদিকদের পক্ষ নিয়েও কথা বলছি না, আমি শুধু বলছি যে এরকম ঢালাও মামলা করলে প্রথমত কথা প্রমাণ করা যাবে না, দ্বিতীয়ত কথা সরকার এবং দেশের ইমেজের জন্য ক্ষতিকর। সেই কারণে যাদের বিরুদ্ধে যে অভিযোগ আছে সেই অভিযোগটি আগে একটু সময় নেন, শনাক্ত করেন, তারপরে যদি মামলা করার মতো আলামত থাকে তাহলে সেই মামলাটি করেন। কিন্তু এইভাবে ঢালাও মামলা করে পুরো বিষয়টিকে হাস্যকর করে দেয়া ঠিক নয়। তার কারণ হচ্ছে এই সরকার, আবারও বলছি, রক্তাক্ত গণঅভ্যুত্থানের সরকার, কমপক্ষে ৭৫০ তরুণ ছাত্র জনতার রক্তের সরকার, কমপক্ষে ৫০০ মানুষের দৃষ্টি হারানো মানুষের দৃষ্টির বিনিময়ে গড়া এই সরকার, শরীর ঝাঁঝরা হয়ে যাওয়া অসংখ্য মানুষের রক্তের বিনিময়ে যে অভ্যুত্থান, সেই সরকার হচ্ছে এই সরকার। এই সরকার মানে হচ্ছে পুলিশের গুলি, পুলিশের সামনে বুক পেতে দেয়া আবু সাইদের সরকার। এই সরকার হচ্ছে পানি লাগবে পানি, ওই মুগ্ধের সরকার, মুগ্ধের জীবনের বিনিময়ের সরকার। সুতরাং এই সরকারের অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে কাজ করতে হবে। কোনো প্রশ্ন উঠতে পারে, বিশেষ করে বিচারিক প্রক্রিয়া নিয়ে, মামলা সংক্রান্ত কাজে, সেদিকে সরকারের কোনোভাবেই যাওয়া ঠিক হবে না, যাওয়া উচিত নয়। সরকারের একেবারে শুরুতে, মাত্র ২৫ দিন বয়সী সরকার, একদম শুরুতে সরকারের এই জায়গাটিতে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার এই জায়গাটিতে সতর্ক দৃষ্টি দেওয়া দরকার, পুলিশকে নিয়ন্ত্রণ করা দরকার। পুলিশকে আওয়ামী লীগের পুলিশ হিসেবে চলতে দেবেন না। যদি সেটা চলতে দেওয়া হয় তাহলে পুলিশ আপনাদের সমস্ত কার্যক্রমকে প্রশ্নবিদ্ধ করে দিবে। এই জায়গাটাতে সরকারকে অত্যন্ত সতর্ক থাকতে হবে।
আমরা দেখেছি যে ভাইয়া, সরকার বদলে গেলে রাজনৈতিক মামলাগুলোর বাদী বিবাদীও বদলে যায়। এই যে রাজনৈতিক মামলার সংস্কৃতি, এই বিষয়ে কি অন্তর্বর্তীকালীন সরকারের কিছু করার আছে?
অন্তর্বর্তীকালীন সরকারের প্রথমত করার আছে, অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার এটা করবে বলে বিশ্বাস করি। আর রাজনৈতিক সরকার বদলে গেলে মামলার বাদী বিবাদী বদলে যে আপনি যেটা বললেন, এই যে কালচার, এই কালচারটা সাধারণত হয় রাজনৈতিক সরকার পরিবর্তন হয়, একটা রাজনৈতিক সরকার ক্ষমতায় থাকে, ৫ বছর পরে গিয়ে সেই রাজনৈতিক সরকারটির বিরোধী দলে চলে যায়, আরেকটি রাজনৈতিক সরকার ক্ষমতায় আসে, তখন ওই ধারাটা অব্যাহত থাকে। কিন্তু বর্তমানের যে অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়ে সেটা হওয়ার সুযোগ নাই, কোনোভাবেই সেটা করা যাবে না। এই কারণেই বারবার বলছি যে এই যে পুলিশ, যে আওয়ামী লীগের পুলিশ আর বিএনপির পুলিশ আগে যেভাবে চলতো ওইভাবে চলতে দেয়া যাবে না। ১৫ বছরেরও বেশি সময় ধরে এই পুলিশ গায়েবী মামলা, গুজব মামলা, উদ্ভট উদ্ভট সব মামলা, মৃত মানুষ, ১০ বছর আগে মারা যাওয়া মানুষের নামে মামলা, ১০ বছর ধরে প্রবাসী আছে সেই প্রবাসীর নামে হত্যা মামলা, ইত্যাদি ইত্যাদি মামলা করতে করতে এরা এক ধরনের অভ্যস্ত হয়ে গেছে। আর মামলা মানেই তো অর্থ আয়ের একটা ব্যাপার, শত শত আসামি, অজ্ঞাতনামা আসামি, যে কাউকে ধরতে পারে, যে কারো কাছ থেকে অর্থ আয় করা যেতে পারে। আপনি খেয়াল আছে, খেয়াল রাখবেন যে যখন এই ছাত্র জনতার অভ্যুত্থান চলছিল, এই অভ্যুত্থানের সময় পুলিশ অনেকগুলো মামলা করেছিল। সেই মামলাগুলোতে অজ্ঞাতনামা আসামির সংখ্যা ৩ লক্ষেরও বেশি।
এই 3 লক্ষ আসামি করা হয়েছিল কি কারণে? পুলিশ মনে করে নাই যে সরকারের, শেখ হাসিনা সরকারের এভাবে পতন হবে। ওই 3 লক্ষ আসামিকে মামলা করা হয়েছিল, আমি আপনি যে কাউকে ওই মামলায় গ্রেপ্তার করা যেত। এটা একটা গ্রেপ্তার বাণিজ্য, ওই গ্রেপ্তার করে একটা বাণিজ্য করা হয়, অর্থ আয় করা হয়। পুলিশ এখনো সেই ধারায় রয়ে গেছে, পুলিশকে সেই ধারা থেকে ফেরাতে হবে। এটাকে আওয়ামী লীগের পুলিশ হিসেবে চলতে দেয়া যাবে না, এটা ডক্টর ইউনূসের পুলিশ হিসেবে, মানবিক পুলিশ হিসেবে, সংবেদনশীল পুলিশ হিসেবে পরিচালনা করতে হবে। এবং এই জায়গাটিতে মূল দায় বা মূল দায়িত্বটি হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে যিনি দায়িত্ব পালন করছেন তার চোখ কান খোলা রাখতে হবে। তিনি এসেছেন সামরিক বাহিনী থেকে, সামরিক বাহিনীতে একটি অর্ডার দিয়ে দিলে সেটা পালিত হয়ে যায়, খুব চেইন অফ কমান্ডের মধ্যে চলে সামরিক বাহিনী, কিন্তু পুলিশ বা বেসামরিক প্রশাসন সেই প্রক্রিয়াতে চলে না। সুতরাং এই জায়গাটিতে অর্ডারের পাশাপাশি মনিটর করতে হবে স্বরাষ্ট্র উপদেষ্টাকে। তার যে বিস্তৃত এলাকা আছে, বিস্তৃত লোকজন আছে, সেই লোকজনদেরকে মনিটরিং করে এই নির্দেশনাগুলো বাস্তবায়ন করতে হবে, যাতে পুলিশ কোনো অবস্থাতেই এই ঢালাও মামলা না দেয়, যার যে অপরাধ নয় সেই মামলা না দেয়, অজ্ঞাতনামা শত শত বা হাজার হাজার আসামি করতে না পারে। সুনির্দিষ্ট করে মামলা দিতে হবে, তদন্ত করতে হবে, বিচার করতে হবে। এটাই হওয়া উচিত এই সরকারের প্রধানতম বা অন্যতম বা একমাত্র লক্ষ্য স্বরাষ্ট্র উপদেষ্টার, আর অন্যরা তো অন্যান্য কাজ করবেন।
ধন্যবাদ মোর্তোজা ভাইয়া আজকে আমাদের এই আলোচনার মধ্যে থাকার জন্য।